তিন মিলি পাইপ দিয়ে কেউ বাড়ায়, কেউ বাড়ায় না, একমাত্র আমি পাক্কা দশ গেজ মাল দিয়ে আমি ভিয়েতনাম গেট বানাইছি।
হ্যাঁ, মাল পছন্দ না হয় ভাই
গাড়ি ভাড়া সহ মাল টাকা ফেরত, টাকা ফেরত মাত্র পাঁচশো টাকা,
টাকা ফেরত। এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
এবারে পাঁচশো।
দর্শক মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই গেটটা পেয়ে যাবেন।
আমার দোকান আছে হলো সাতটা, হ্যাঁ, আর সাতটা শুধু গেটই বানায়, শুধু গেট, সাদা বাংলাদেশে পাইকারি।
সাতটা এখানে গেটই বানান, সারা বাংলাদেশে পাইকারি দেন। এটা কি ডিজাইন কয় ভাই?
ডাইসের ডিজাইন করা সিট, তিন মিলি ফ্ল্যাট, হ্যাঁ সিট এটা পাকা বাইশ।
আরে বাহ, কত গজের শীট ভাই? শীট কত গজের? পাকা বাইশ।
এই গেটটা সমস্যা হয়ে গেল, ছয় মাস ব্যবহার করলো, আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্টে এই গেটটা পাপ, আবার নতুন একটা গেট পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও বাহ,
নয়াবাজার কন, সাভার কন, মিরপুর কন, মুন্সিগঞ্জ, নরসিংদী, সব এখান থেকে যায়।
এইখান থেকেই যায় ডেলিভারি চার্জ।
হ্যাঁ, ঢাকার ভিতরে হলে টাকা লাগবে না আমার,
আচ্ছা, ঢাকার ভিতরে হলে আপনি করে দিয়ে আসবেন।
আমার সব আমার।
বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর দেখাবো এটা ভিয়েতনাম ডিজাইনের গেট। এই গেটটা সর্বোচ্চ ভাইরাল ডিজাইনের গেট, আর এই গেটটা সবচেয়ে কম প্রাইসে দিতে পারবে হচ্ছে আমাদের জসিম ভাই। জসিম ভাই, এই গেটটা খোলার ডিজাইনটা একটু দেখান, খুলে কিভাবে, সম্পূর্ণ রং ছাড়া এই গেটটা খোলাটা দেখাচ্ছি। ভিয়েতনাম ডিজাইন বাংলাদেশের সবচেয়ে ভাইরাল, এই মুহূর্তে সবচেয়ে বড় ভাইরাল ডিজাইন যেটা চলতেছে এটা হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট। সরাসরি রং ছাড়া গেটটা দেখাচ্ছি, খোলা ডিজাইনটাকে দেখাই, তারপরে দাম সম্পর্কে মান সম্পর্কে বলবো। বাহ, এই হ্যাঁ, এই পার্টটা একটু খোলেন দর্শক। জাস্ট অনেক টাকা দামে, অনেক টাকা দামে এই গেটটা কেনা হয়। জসিম ভাই, কত মিলির প্লেট দিয়ে বানাইছেন?
এটা five milli, Five milli,
Five milli. কত ফিট বাই কত ফিটের গেট এটা?
এটা চোদ্দ ফিট বাই আট ফিট গেট, এত বড় গেট।
এত বড় গেট ভিয়েতনাম ডিজাইনের।
হ্যাঁ ভাই,
বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই। এটা কি কি মালামাল দিয়েছেন একটু যদি বলতেন।
এটা হলো হাতিমের পাইপ, হাতিমের পাইপ দশ গ্যাস, মানে তিন মিলি, পাকা তিন মিলি।
হ্যাঁ, তিন মিলি। আচ্ছা,
যদি কেউ গ্যারান্টি দিতে পারে যে তিন মিলি পাইপ দিয়ে কেউ বাড়ায়, কেউ বাড়ায় না, একমাত্র আমি পাক্কা দশ গ্যাস মাল দিয়ে আমি ভিয়েতনাম গেট বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
তাই
বাহ, বিশাল ভাই, বিশাল। এটা আউটফ্রেম কি দিচ্ছেন ভাই? এই যে,
আউট ফ্রেম দুই দুই অ্যাঙ্গেল ফোর মিলি দিয়ে এবং চেরাও করে দিছি,
হ্যাঁ, রং করে দিবেন।
হ্যাঁ রং করে দিব
আচ্ছা, বাহ, খুবই সুন্দর হয়েছে ভাই। আর প্লেটটা হচ্ছে গিয়ে ফাইভ মিনিট।
ফাইভ মিলি।
বাহ, খুবই সুন্দর ভাই। গেটটা আবার একটু লাগান, তারপরে দামটা সম্পর্কে বলতেছি দর্শক, আকর্ষণীয় দাম, এর চেয়ে কমে বাংলাদেশে পারবে বলে আর মনে হয় না। অনেক কম প্রাইসের মধ্যে এই গেটটা হচ্ছে পেয়ে যাবেন আপনারা। জাস্ট এখানে সেট করে হচ্ছে গিয়ে দাম ইয়া করে রাখছে, দেখানোর জন্য হচ্ছে রাখা।
ও, এটা কিন্তু এখনো রং হয় নাই, কিচ্ছু হয় নাই, শুধু হচ্ছে গিয়ে বানায়া রাখছেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
কত টাকা স্কোয়ার ফিট রাখবেন
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট পড়বে,
ভাই? কোন কি এইটা চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, ফাইভ মিলির প্লেট দিয়া সারা বাংলাদেশে দিতে পারবেন?
চোদ্দশো টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই, ফাইভ মিলি প্লেট দিয়ে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে দিতে পারবো। যদি ঢাকার বাইরে যে ই হয় তাহলে মানে ডেলিভারি চার্জ অর্ধেক আমার, অর্ধেক কম, মানে ইয়ে
আচ্ছা, যে কিনবে ডেলিভারি চার্জ অর্ধেক দিবে।
অর্ধেক দিবে।
আচ্ছা, ফিটিং এর বিষয়টা কি করতেছেন?
ফিটিং এর বিষয় মনে করেন যে আমাদের যদি ঢাকার বাইরে ফিটিং হয় তাহলে এই গেটটা ফিটিং করতে আমাদের পাঁচের থেকে দিতে হবে
হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে হইলে খুবই কম প্রাইসে দর্শক মার্কেট যাচাই করবেন, ফাইভ মিলির প্লেট দিয়ে কত টাকা ভাই?
ঢাকার বাইরে হলে চোদ্দশো টাকা, চোদ্দশো।
চোদ্দশো। চোদ্দশোর বেশি কিন্তু দিব না।
না না লাগবে না, প্রয়োজন নাই, আমার প্রয়োজন নাই।
তাই? আরে বাহ, খুবই সুন্দর দর্শক, এটা হচ্ছে আকর্ষণ দিয়ে শুরু করলাম। ভিতরে তো আরো গেট আছে মনে হয়, চলেন দেখি ভিতরের গেটগুলি একটু দেখি।
অনেক গেট আছে অ্যাভেলেবেল গেট।
দর্শক অনেক গেটের সমারোহ, অনেক কম প্রাইসের মধ্যে এই গেটগুলি পাবেন।
ও এটা কিন্তু একটা পকেটও আছে, এটা পকেটও আছে দেখেন,
ও আচ্ছা, এটা পকেটও আছে। আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা পকেটও আছে, পকেটটা একটু দেখাই। ওয়াও,
এই যে পকেট আছে, আমি গেট লাগালে পকেট পকেট দিয়ে ইউজ করতে পারবে মানুষ
আচ্ছা, যে যেইভাবে চায় ব্যবহার করতে পারবে।
যে যেভাবে চায়,
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। পকেট গেট সহ কিন্তু এটা হচ্ছে গিয়ে ফাইভ মিনিট প্লেট দিয়ে, তাই তো?
ফাইভ মিলি প্লেট দিয়ে।
বাহ ভাই, ভেতরে চলেন একটু দেখি আর কি কি বানাইছেন, আর কি কি আছে আপনার কাছে।
ভাই আমার এখানে সাতটা কারখানা, সাতটা শুধু গেটই বানাই, শুধু গেটই বানাই
শুধু গেটই বানান, বাংলাদেশের সারা দেশে দেন তো পাইকারি?
সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে পাইকারি।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি দেননি?
হ্যাঁ, cash on delivery,
Cash on delivery মানে মাল পৌঁছানোর পরে দেখে শুনে যাচাই করে দিবে, কোনো সমস্যা যদি মাল পছন্দ না হয় ভাই
অসুবিধা নেই। গাড়ি ভাড়া সহ মাল টাকা ফেরত, টাকা ফেরত।
টাকা ফেরত। বাহ, খুবই সুন্দর ভাই। পেছনে আরো গেট আছে, অসংখ্য গেটের কালেকশন। দর্শক একটু দেখতে চাই গেটগুলি।
এই যে একটা গেট, চার সাত, চার সাত, ষোলো গেজ পাইপ, তিন মিলি প্লেট এবং একটা লেজার, লেজার
ওয়াও, চার সাত ষোলো গেজ পাইপ, ওকে, লেজার। বাহ, বিশাল বিশাল ভাই। এটা কত ফিট ভাই কত ফিট বললেন? চার সাত।
চার ফিট বাই সাত ফিট, পকেট আছে।
পকেট আছে, এই যে পকেট, তাই তো ভাই?
এই পকেটটা
বাহ, এটা কত রাখতেছেন?
এটা এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো পাঁচশো।
দর্শক মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই গেটটা পেয়ে যাবেন। পেছনে আরেকটা কালারের আছে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা এটা পাঁচ ফিট বাই সাত ফিট,
ওরে বাহ, পাঁচ ফিট বাই সাত ফিটের।
এটা তিন ইঞ্চি বক্স,
আচ্ছা, আউটফ্রেম কি দিচ্ছেন?
আউট ফ্রেম দেড় আড়াই,
আচ্ছা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর হয়েছে। এটারও পকেট আছে তো?
এটাও পকেট আছে।
বাহ, এটা এটা কত রাখতেছেন?
এটার দাম হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় ছয় সাত।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর। এটা কি পাল্লা নাকি ভাই?
এটা দুই পাল্লা এবং পকেট আছে।
আচ্ছা, দুই পাল্লার লগে আবার পকেটও আছে।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর দেখাইতেছে ভাই গেটটা। এটা কত রাখতেছেন?
এটা হলো বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার পাঁচশো টাকায়। কত ফিট বাই কত ফিটার?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
জি,
বাহ, খুবই সুন্দর ভাই। একই সিরিয়ালে গেট আর গেট। দর্শক কি গেট চান, মাশাআল্লাহ ভাই,
এই যে আরেকটা আছে সাত সাত, অন্য আরেকটা ডিজাইনের গেট।
খুবই সুন্দর ভাই। এটা কি কি মালামাল ব্যবহার করছেন এটাতে?
এখানে এক দুই পাইপ, এখানে এক হাফ পাইপ,
আচ্ছা, আচ্ছা,
দেড় আড়াই দেড় আড়াই পাইপ,
বাহ, দুইটা মানে দুই পাল্লা, দুই
দেড় দেড় বক্স, দুই পাল্লা এবং পকেট পকেট।
পকেট। আরে বাহ, খুবই সুন্দর ভাই, লেজার কাটিং দেওয়া, তাই তো?
হ্যাঁ, লেজার কাটিং।
বাহ, এটা কত রাখতেছেন?
এটা বাইশ হাজার পাঁচশো টাকা,
দর্শক বাইশ হাজার পাঁচশো টাকায় কত ফিট বাই কত ফিটের গেট ভাই?
সাত ফিট বাই সাত ফিট,
সাত ফিট বাই সাত ফিটের গেট দিবেন, সারা বাংলাদেশে দিতে দিবেন তো?
বাইশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে।
যদি কারো নেওয়ার পরে পছন্দ না হয় ফেরত দিতে পারবে?
গাড়ি ভাড়া সহ টাকা ফেরত,
গাড়ি ভাড়া সহ টাকা ফেরত।
গাড়ি ভাড়া সহ টাকা ফেরত।
দর্শক আর কোনো কিছু বলার নাই, গাড়ি ভাড়া সহ টাকা ফেরত দিয়ে দিবে। এই যে এই যে গেটটা ভাই, এই গেটটা তো আরেকটা ডিজাইন, মানে ডিজাইন একই, কালারটা হচ্ছে ডিফারেন্ট
কালারটা বের, কালার যে যে কালার চাবে, যে যে কালার চাবে করে দেবো।
করে দিবেন। বাহ, খুবই সুন্দর। দর্শক এইটা কত ফিট বাই কত ফিটের?
এটাও সাত ফিট বাই সাত ফিট,
সাত ফিট বাই সাত ফিটের গেট। এটাও কি একই ম্যাটেরিয়াল?
একই মেটেরিয়াল,
বাহ, এটারও পকেট আছে তাই তো?
সব আছে।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখবেন?
এই একই দাম বাইশ হাজার পাঁচশো টাকা।
একই দাম বাইশ হাজার পাঁচশো টাকা। দর্শক colour free.
যে যে কালার চাবে colour free, Colour free.
বাহ, ফিটিং করতে গেলে যদি আপনার মানে ঢাকার বাইরে হয় তাহলে ফিটিংটা হচ্ছে কি আপনি করে দিবেন হচ্ছে কি পাঁচ হাজার টাকা দিতে হবে,
ঢাকার বাইরে যদি ফিটিং হয় পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা দিতে হবে। বাহ, আপনার এই কারখানায় কয়টা আছে, দোকান আছে কয়টা, কিরকম কি আছে?
আমার দোকান আছে হলো সাতটা, হ্যাঁ, আর সাতটায় শুধু গেটই বানায়, শুধু গেট, সারা বাংলাদেশে পাইকারি,
সাতটা। এখান গেটই বানান, সারা বাংলাদেশে পাইকারি দেন, মানে এইখান থেকেই তো পাইকারি যায়,
এখান থেকে পাইকারি যাবে সারা বাংলাদেশে। যেখানে যান আপনি, নয়াবাজার কন, সাভার কন, মিরপুর কন, মুন্সিগঞ্জ, নরসিংদী, সব এখান থেকে যায়।
এইখান থেকেই যায়, মানে এইখান থেকেই হচ্ছে গিয়ে মালামালগুলি নিয়ে হচ্ছে গিয়ে ওনারা পাইকারি বেচে, মানে এখানে আরো কমের মধ্যে পাবে তাই তো ভাই?
হ্যাঁ, উনারি উনারি আবার পাইকারি দেয়, আরো কমে বিদ্যুৎ পাবে।
বাহ, খুবই সুন্দর ভাই। এই যে বানানো হইতেছে গেট, রং করতেছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভাই। ফ্যাসিলিটিস গুলো একটু বলবেন, এখান থেকে গেট নিলে মানুষ কি কি ফ্যাসিলিটিস পাবে?
এখান থেকে যদি গেট নেয়, একটা জিনিস হলো কি যে এটা হলো কারখানা, একটা মানুষ আসলো, একে মানসম্মত একটা জিনিস পাবে।
হ্যাঁ হ্যাঁ
একে মনে করেন যে বাই চান্স এই গেটটা সমস্যা হয়ে গেল, ছয় মাস ব্যবহার করলো, আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্টে এই গেটটা পাব, আবার নতুন একটা গেট পাবে,
হ্যাঁ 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 ও বাহ, মানে একদম বাইকের মতো ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে পছন্দ হলো না ছয় মাস পর আবার চেঞ্জ করতে পারবে, মাত্র ten percent discount.
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার চেঞ্জ করতে পারবে, ten Percent discount,
বাহ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট মানে হচ্ছে গিয়ে খুবই কম প্রাইস দিয়ে হচ্ছে আবার চেঞ্জ করে আরেকটা গেট নিয়ে যেতে পারবে।
আবার চেঞ্জ করবে, আর একটা গেট দিতে পারবে।
বাহ, খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা গেট রং করা হচ্ছে, এই গেটটা হচ্ছে যে খুব ভালো চলে আমার জানা মতে ভাই।
এই এই গেটেও ভালো চলে, খুব সুন্দর রং করতেছে এবং রং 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 করতেছে অলরেডি।
ওয়াও, এই যে রং করা হইতাছে। আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিটের। এটা পকেট আছে ভাই?
সব আছে
আচ্ছা, এসএস দিয়ে তৈরি করছেন তাই তো?
এখানে। এসএস, গোল্ডেন এসএস আছে, এই গোল্ডেন বল,
আচ্ছা, এই গোল্ডেন এসএস গুলি জং টং পড়বে না তো ভাই?
গ্যারান্টি গ্যারান্টি
গ্যারান্টি দিবেন? এই গেটের গ্যারান্টি কতদিন দিবেন?
বিশ বছর, বিশ বছর।
বিশ বছর। বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা কত রাখতেছেন?
এই গেটের দাম হলো একুশ হাজার পাঁচশো টাকা,
একুশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। বাহ, খুবই সুন্দর ভাই।
ডেলিভারি পসিবল।
এই যে আমরা পেছনে যে ভিয়েতনাম ডিজাইনের গেটটা দেখাইছিলাম, ওই ডিজাইনের গেটটারই হচ্ছে গিয়ে রং করা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে, এটা দুই পাল্লা, এটা ভিয়েতনাম ডিজাইনই, কিন্তু এটা দুই পাল্লা, পানির জায়গা আছে, সমস্যা নাই, চার পাল্লার প্রয়োজন নাই।
ওয়াও, এখানে আরেকটা আছে তাই তো? মাশাআল্লাহ, দুই পাল্লার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই।
এটা নিচে
কত ফিট বাই কত ফিটের এই গেটটা?
এই গেটটা আসলে বারো ফিট বাই আট ফিট।
বারো ফিট বাই আট ফিট।
হ্যাঁ, এটা একটা আমাদের আমাদের সুপ্রিম কোর্টের এক আইনজীবীর গেট,
হ্যাঁ, আচ্ছা, কি কি মালামাল ব্যবহার করছেন?
ফাইভ মিলি প্লেট, হাতিমের পাইপ,
ফাইভ মিলির প্লেট, হাতিমের পাইপ, আর আউটফ্রেম
আউট ফ্রেম দেড় তিন, দেড় তিন,
দেড় তিন। বাহ, বিশাল মোটা ভাই। এটার এটার পকেটও আছে দেখা যাচ্ছে, এই যে পকেট, আর খুলবে হচ্ছে গিয়ে দুই পাল্লা।
পকেটও আছে, দুই পাল্লা। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর ভাই। এই গেটটা কত রাখবেন?
এই গেটটাও যে per square feet চোদ্দশো টাকা, এবং ফিটিং করে দিয়ে আসবো আমরা।
per square feet কত? চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিটে
এটা
ফিটিং করে দিয়ে আসবেন। এটা ঢাকার ভিতরে হইলে তাই তো?
ঢাকার ভিতরে ফিটিং করবো, টাকা লাগবে না।
আচ্ছা, ঢাকার ভিতরে ফিটিং করতে গেলে টাকা লাগবে না।
না,
বাহ, খুব সুন্দর। আর ডেলিভারি চার্জ?
ঢাকার ভিতরে হলে টাকা লাগবে না, আমার
আচ্ছা, ঢাকার ভিতরে হলে আপনি করে দিয়ে আসবেন।
আমার সব আমার।
বাহ, খুব সুন্দর ভাই। পেছনে এই গেটটাও আরেকটা বানাইতেছেন।
এই গেটটার ভিতরে মানে এখানে অনেকে অনেক কিছু অ্যাসেস ব্যবহার করতে চায় না, অনেকে অনেক কিছু ব্যবহার করতে চায়, আমরা বানায় রাখছি, যে যেরকম ভাবে চাবে ওইভাবেই দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওইভাবেই হচ্ছে বানায় দিয়ে দিবেন। বাহ, দর্শক, স্যাম্পল তৈরি করা অনেক গেট আছে, আপনারা এখানে এসে দেখে যাচাই করেও নিতে পারবেন। ভাই, এইটা কত ফিট বাই কত ফিটের?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট,
পুরা অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, মানে মালে ভরপুর ভাই। এটার ভিতরে কোন ধরনের মানে কি বলে এটা, লোহা ছাড়া আর কিছু নেই ভাই।
কোনো ত্রুটি নাই, এখানে লোহা ছাড়া কিছু নাই।
এটা কত রাখবেন?
এটার দাম হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
হুম,
বাহ, খুবই সুন্দর। জসিম ভাই, এখানে আপনি দেখছি হচ্ছে গিয়ে box dorja আছে আপনার এখানে। বক্স দরজার একটা ভালো চাহিদা আছে ভাই, সারা বাংলাদেশে বক্স দরজাগুলি চলে।
হ্যাঁ আছে আছে, ভালো চাহিদা। হ্যাঁ, অনেকে টাকার কারণে কাঠ ব্যবহার করতে পারে না।
রাইট রাইট। এই গেটটা কিরকম প্রাইস ভাই, এটা একটু কয়ে যান।
এটাও ছয় সাত।
ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভাই। কি কি মালামাল দিছেন?
এই যে তিন মিলি প্লেট, ষোলো গেজ পাইপ,
আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এই গেটটাই এই যে বানানো হইতেছে তাই তো?
হুম হুম হুম,
দর্শক অনেকেই বলতে পারেন যে নতুন পুরাতন বা কি আসল বিষয়, যে
এবং এগুলো কিন্তু এসএস এর বল, এসএস এর বল, এসএস এর হ্যান্ডেল।
এসএস এর বল দেয়া। আরে বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখবেন?
বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো,
কত ভাই? বিশ হাজার পাঁচশো টাকা। কত ফিট বাই কত ফিটের ভাই?
ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটের গেট ভাই। বক্স dorja দেখতে চাই, বক্স দরজাগুলি অনেক ভালো চলে। ওয়াও, বাহ, তিন সাত, হ্যাঁ, বাইশ গ্যাস।
এটা তিন সাত, এই দুটো ডিজাইন বাইশ গ্যাস, এটাও ডিজাইন
আচ্ছা, এই সেম।
সেম ডিজাইন, এবং ভিতরে তিনটা লক,
বাহ, খুবই সুন্দর। ওকে, আর বাইরেও লক তিনটা।
বাইরে দুটো লোক, দুটো হ্যান্ডেল, একটা বাইরে একটা ভিতরে,
আরে বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখবেন?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
পাঁচ হাজার পাঁচশো বাইশ গেজের।
হ্যাঁ, বাইশ কেজি,
ওরে বাহ, পাঁচ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
সারা বাংলাদেশে।
ওরে বাহ দর্শক, এর চেয়ে কমে আসলেই মনে হয় না আর কোনো জায়গায় পসিবল হবে, কোনো জায়গায় পাবেন না।
না পাবে না, না।
জসিম ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ মাওয়া রোড মেন রোড, এখানে একটা ফ্লাইওভার আছে, আটান্ন সাতান্ন ফ্লাইওভারের মাঝখানে হাতের বাম পাশে, মাওয়া যাওয়ার সময় হাতের বাম পাশে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি চিন্তা করে যে কোনো লোক ফরিদপুর থেকে আসবে, বরিশাল থেকে আসবে, মাদারীপুর থেকে আসবে, ওই হিসেব করতে গেলে গুলিস্তান যাওয়ার পথে হাতের ডান পাশে,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, গুলিস্তান যাওয়ার পথে হাতের বাম পাশে পড়বে,
গুলিস্তান যাওয়ার পথে হাতের ডান পাশে, আর মাওয়া যাওয়ার পথে হাতের বাম পাশে,
ডান পাশে। আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাহ খুব সুন্দর ভাই। পিলার নাম্বার কত এটা?
আটান্ন নম্বর পিলার হাতের বাম পাশে,
আচ্ছা বাহ, Suman engineering workshop, বাহ খুব সুন্দর ভাই।
Suman engineering workshop,
আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
zero one seven two six one three one three four three.
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
Imo WhatsApp আছে, আমরা আর একটা নম্বর দিয়ে দিব,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকবে আরেকটা নাম্বার, ওই নাম্বারটাতেও যোগাযোগ করতে পারবেন, তাই তো?
ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
বাহ খুবই সুন্দর। তো দর্শক, যাদের গেট প্রয়োজন, বাড়ি তৈরি করেছেন, লোহার যাবতীয় যে কোনো কিছু, শুধু গেট না ভাই, দরজা জানালা সব তৈরি করেন তো?
সব তৈরি করি, সব
বাহ খুব সুন্দর ভাই। এইখানে এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
যাচাই করে। আরেকটা কথা আছে, আমার কাছে কেউ মাল কিনলো, মাল কেনার পরে দেখা গেছে যে তার মাল অপছন্দ হলো না এবং তার মালটা প্রয়োজন নেই, সাথে সাথে টাকা পাবে, সাথে সাথে টাকা পাবে,
জি হ্যাঁ হ্যাঁ, দেখাবে। বাহ বাহ খুবই সুন্দর। মানে দেখার পরে পছন্দ না হইলেও যদি পছন্দ না হয় টাকা ব্যাক করে দিবেন।
টাকা পাবে।
বাহ খুব সুন্দর। তো দর্শক, আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।